भोले बाबा तेरा बाबा मेरा बाबा सबका बाबा, এ নেংটি বাবা, এ বিড়ি বাবা, এ গেঁজা বাবা, এ দেওর বৌদি কো, এ দেওর বৌদি কো, এ জিজা শালি কো, এ বল বল, এ বল বল।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কুঠিঘাট শীতলানন্দ শিব মন্দিরের শ্রাবণ মাসের জলঢালা উৎসব অনুষ্ঠিত হয়েছিল। জল ডোবানো হয়েছিল দিয়ানচক বাংলাঘাট শিলাবতী নদীতে। দীর্ঘ 6 কিলোমিটার পথ হেঁটে কুঠিঘাট শীতলানন্দ শিব মন্দিরের মাথায় জল ঢালে শিব ভক্তগণ। ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতন, প্রায় 10,000-এর কাছাকাছি ভক্ত ছিল। এবং ভক্তরা যে সমস্ত থিম বানিয়েছিল, রাফাল যুদ্ধ বিমানে করে জল নিয়ে এসেছে, কেদারনাথ, ঘাটালের ভাসাপোল, আদিযোগী, বিভিন্ন থিমে, এবং সাধারণ মানুষ এবং ভক্তরা যথেষ্ট উচ্ছ্বসিত ছিল এই ভিড় দেখে। আমরা তারকেশ্বরের ভিড় দেখেছি, কিন্তু ঘাটাল থানার সর্বোচ্চ দ্বিতীয় ঘাটাল থানা তারকেশ্বর বলতে গেলে কুঠিঘাট শিব মন্দির। এই শিব মন্দির প্রায় 500 বছরের পুরনো। ইংরেজরা এই শিব মন্দির বানিয়েছিল এবং তারপর থেকে শিব গাজন হয়, কিন্তু এই শ্রাবণ মাসের জলঢালাটি এবছর তৃতীয়তম বৎসরে এসে পৌঁছেছে। তাই প্রচুর পরিমাণে ভিড় ছিল।
জয়।
গ্রামবাসীবৃন্দদেরকে মাননীয়
বৃন্দদেরকে, এছাড়াও দেয়ান চক দেশবন্ধু ক্লাবের সদস্যবৃন্দদেরকেও। এবং যে সমস্ত আমাদের মিলন সংঘ বা দেয়ানচক গ্রামবাসীবৃন্দ সহযোগিতা করেছে সকলকে দণ্ডগ্রামের পক্ষ থেকে। যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। আমাদের বিপদ সীমানা নির্দেশ করে দেওয়া আছে, দড়ি দেওয়া রয়েছে, আপনারা অনুসরণ করুন। আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমাদের সদস্যরা রয়েছেন ওখানে, ওনাদের কথা মেনে চলুন, বিশেষভাবে অনুরোধ রাখছি। যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে, আপনাদের কাছে বিশেষ অনুরোধ।